এগ্রো ইন্ডাস্ট্রির আয়োজনে 12 দিনব্যাপী অন the job প্রশিক্ষণে আমি কাজী ফোরকান আজাদ, আসসালামু আলাইকুম। এসেছি টুঙ্গিপাড়া উপজেলা থেকে। কৃতজ্ঞ জানাচ্ছি আমার গোপালগঞ্জ জেলা প্রতিনিধি কৃষি বিপণন অধিদপ্তরের, পাশাপাশি আমার উপজেলা কৃষি অফিসার যে এখানে উপস্থিত নাই, কিন্তু সে সাজেস্ট করে আমাকে এখানে পাঠিয়েছে, তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এত সুন্দর একটা আয়োজনে আমাকে আসার সুযোগ করে দেওয়ার জন্য। পাশাপাশি আমি এখানে আসার আগে টুকটাক উদ্যোক্তার কর্মের সাথে যুক্ত ছিলাম। ফুড আইটেমের সাথে রিলেটেড কাজ এখানে এসে উদ্বুদ্ধ হয়েছি করার। তা আমার ইনোভেশন কিন্তু হলো ডিটক্স এনার্জি ড্রিঙ্ক। আমরা দৈনন্দিন জীবনে ক্ষতিকর আমাদের দৈনন্দিন জীবনে ক্ষতিকর অভ্যাসকে বদলে দিতে পারে এই ডিটক্স এনার্জি ড্রিঙ্ক। ভেবেছেন কোক, পেপসি বা এনার্জি ড্রিঙ্ক ছাড়া আমাদের জীবন কি চলে? হ্যাঁ চলে, বরং ভালোভাবে চলে। আমরা যখন ক্লান্তি ভুলতে বা তৃষ্ণা মেটাতে সোডা খাই, তখন আসলে শরীরে ঢুকায় চিনির বোঝা, ক্যাফেইনের নেশা আর কৃত্রিম রাসায়নিক। কিন্তু প্রকৃতি আমাদের দিয়েছে ভিন্ন সমাধান। এই পানীয় আমাদের আচ্ছা, প্রতি can Coke পেপসিতে 39 গ্রাম চিনি থাকে, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার দৈনিক সুপারিশের প্রায় দ্বিগুণ। এনার্জি ড্রিঙ্কসের অতিরিক্ত ক্যাফেইন ডেকে আনে অনিদ্রা, উচ্চ রক্তচাপ, এমনকি হৃদরোগ। কৃত্রিম রং এবং প্রিজারভেটিভ লিভার এবং কিডনির উপর চাপ সৃষ্টি করে। তার বিপরীতে আমার এনার্জি ড্রিঙ্কে ব্যবহার করা হয়েছে ডিটক্স এনার্জি ড্রিঙ্কে। ডিটক্স নাম দেওয়ার কারণ হলো এটা শরীর থেকে টক্সিনকে দূর করে। এতে ব্যবহার করা হয়েছে আদা, যা প্রদাহনাশক এবং হজম শক্তি বাড়ায়, লেবু, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, মধু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, রক্ত বিশুদ্ধ করে, পুদিনা পাতা শরীর ঠান্ডা রাখে, মাথা ব্যথা কমায়, লবঙ্গ এবং গোলমরিচ মেটাবলিজম বাড়ায়, ফ্যাট বার্ন করে। কোকেনের সাথে যদি আমরা তুলনা করি, মানে এই পেপসি বা কোকের সাথে যদি তুলনা করি, এতে প্রায় 150 ক্যালোরির মতো থাকে 250 ml এ। আর এইখানে এটা আমার ইনোভেশন পুরোপুরি বলা যায় না। এই প্রোডাক্টটা অলরেডি জাপানে তারপরে কোরিয়ায় ওরা এই ধরনের প্রোডাক্ট লঞ্চ করছে, সেই মার্কেটে খুব ভালোই চলতেছে। সেই তাদের ওইটা কপি করেই মূলত আমি এটা তৈরি করছি। যে জাপান যেহেতু এশিয়াভুক্ত দেশ, তারা চলতে তাদের দেশে চলতেছে, আশা করছি আমার দেশেও চলবে। আচ্ছা, আমরা যদি এই এনার্জি ড্রিঙ্কসের বাজার সম্পর্কে একটু ধারণা নেই, 2025 সালের মধ্যে গ্লোবাল হেলথ ড্রিঙ্কস মার্কেট পৌঁছবে প্রায় 95 বিলিয়ন ডলারে। বাংলাদেশে অর্গানিক পণ্যের চাহিদা প্রায় প্রতি বছর 20% হারে বৃদ্ধি পাচ্ছে। আমরা আশা করি প্রতিটি বোতল শুধু পানীয় নয়, এটি সুস্থ জীবনের প্রতিশ্রুতি। কোক কোক পেপসি ক্যানকে বলুন না, ডিটক্স এনার্জি ড্রিঙ্ক প্রথম চুমুকেই অনুভব করুন প্রাকৃতিক শক্তি। শেয়ার করুন আপনার পরিবারের সাথে, সুস্থতা ছড়িয়ে দিন। মনে রাখবেন, সুস্থতা কোনো ব্যয় নয়, এটি আপনার ভবিষ্যতের বিনিয়োগ। ডিটক্স ড্রিঙ্ক এবং আমি এখানে আরেকটা তৈরি করছি বোরহানি, যেটা সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। আমরা বাসা বাড়িতে খাই বা হোটেলে যেগুলো খাই, আসলে সেগুলো আমার ব্যক্তিগত ভাবে হোটেলে গেলে আমি সাধারণত বোরহানি খাই না, কারণ ওই বোরহানির স্বাদটা ওইরকম পাওয়া যায় না। কিন্তু আমি এটা বানাইছি, আশা করি আপনারা টেস্ট করবেন, ফিডব্যাক জানাবেন। এই বোরহানি এবং ডিটক্স এনার্জি ড্রিঙ্ক শুধু পানীয় নয়, এটি একটি সংস্কৃতির আইকন এবং অর্থনৈতিক সম্পদ। স্বাস্থ্য সচেতনতা এবং গ্লোবাল ট্রেন্ডের আলোকে এর চাহিদা দিন দিন বাড়ছে। সঠিক পরিকল্পনা, মান নিয়ন্ত্রণ এবং আধুনিক বিপণন কৌশলের মাধ্যমে বোরহানি শিল্প বাংলাদেশে অর্থনীতিতে একটি নতুন মাত্রা যোগ করতে পারে। এটি পুষ্টি এবং লাভের জন্য এক অনন্য সমন্বয়। আমি চাই আমার তৈরিত ডিটক্স এনার্জি ড্রিঙ্ক এবং বোরহানি কৃষি বিপণন অধিদপ্তরের সহায়তায় সারা দেশের মানুষের কাছে পৌঁছে দিতে। এর প্রথম ধাপ হিসেবে খুলনা এবং গোপালগঞ্জের সরকারি বিভিন্ন মিটিং এবং ট্রেনিংয়ে কোক পেপসির পরিবর্তে ডিটক্স এনার্জি ড্রিঙ্ক বা বোরহানি সরবরাহের ব্যবস্থা করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি বা এ বিষয়ে সহায়তা কামনা করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত।